সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 অক্টোবর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের সরকারি অফিসের আইডি ব্যবহার করে নকল জাল নথি ব্যবহারের মাধ্যমে বানানো হচ্ছে ভুয়ো আধার কার্ড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু, এবার সরাসরি সিআইডির দ্বারস্থ, তুলপাড় শুরু অসমে। শিশুর মৃত্যুতে ঘুম ভাঙল যোগী সরকারের। জাল নকল ঔষধ কাণ্ডে গ্রেফতার 103। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে এনডিআরএফের বিপর্যয় মোকাবিলার সচেতনতা ড্রাইভ। আগামী 1 ডিসেম্বর থেকে রেল কর্তৃপক্ষের বড় সিদ্ধান্ত, বেশ কয়েকটি ট্রেন বাতিল করছে রেল কর্তৃপক্ষ। এবং সরকারি কর্মীদের বড় খবর, সরকারি কর্মীদের বেতন বাড়ছে 35%। কবে থেকে কার্যকর হচ্ছে অষ্টম বেতন কমিশন? তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমের সরকারি অফিসের আইডি ব্যবহার করে জাল নথি ব্যবহারের মাধ্যমে বানানো হচ্ছে ভুয়ো নকল আধার কার্ড। জালিয়াতির দায়ে কাঠগড়ায় সাইবার ক্যাফে জম্মু কাশ্মীর। অসমের নথি ব্যবহার করে বানানো হচ্ছে ভুয়ো নকল আধার কার্ড। পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া ঝাড়খণ্ডের পাকুয়া জেলার গ্রামীণ এলাকায় জাল নথি ব্যবহার করে ভুয়ো আধার কার্ড তৈরির গুরুতর অভিযোগের তদন্তে গতি এনেছে প্রশাসন। রবিবার মহকুমা শাসক এসডিও সাইমন মারান্ডির নেতৃত্বে একটি তদন্তকারী দল এই বিষয়ে অভিযানে নেমে অভিযোগকারী তনবীর নামে এক যুবককে অভিযোগের ভিত্তিতে এবং জেলাশাসক মনীষ কুমারের নির্দেশে এই তদন্ত শুরু হয়েছে। অভিযানে নিখোঁজ অভিযুক্তরা। রবিবার এসডিও সাইমন মারান্ডির সঙ্গে সদর বিডিও সমীর আলফ্রেড মর্মু, ইউআইডির রিতেশ কুমার শ্রীবাস্তব এবং মুফসিল থানার পুলিশ অঞ্জনা ইলামি ও চাচকি গ্রাম পরিদর্শন করেন। এই গ্রামগুলিতে পরিচালিত সাইবার ক্যাফে এবং গ্রাহক পরিষেবা কেন্দ্রগুলিতে সিএসসি তল্লাশি চালানো হয়। তদন্ত চলাকালীন অভিযোগকারী তনবীর যে ব্যক্তিদের বিরুদ্ধে জাল নথি ব্যবহার করে ভুল উপায়ে আধার কার্ড তৈরির অভিযোগ করেছিলেন, যেমন সার্জেন শেখ, কলিউল্লাহ, নুরুল হাসান বানি ইসরাইল, মাসুদ শেখ, কবির হক, আব্দুল এবং আরিফ, তাদের কাউকেই আধিকারিকরা খুঁজে পাননি। এসডিও সাইমন মারান্ডি জানান, তদন্তকালে কিছু ব্যক্তির গতিবিধি সন্দেহজনক বলে মনে করা হচ্ছে। তিনি বলেন, ভুয়ো আধার কার্ড তৈরির গভীর তদন্তের জন্য পুলিশের সহায়তা নেওয়া হবে।
প্রশাসন এই জালিয়াতি চক্রের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেবে। এই ঘটনা ঝাড়খণ্ডের রাজনীতিতে বিজেপির হাতে এক বড় অস্ত্র তুলে দিয়েছে। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুলাল মারান্ডি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য সরকারের কাছে এই ঘটনায় যুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ঝাড়খণ্ড এনআরসি কার্যকর করার দাবি জানিয়েছেন। অভিযোগকারী তনবীর জেলা প্রশাসনের কাছে অভিযোগ করে বলেছেন, অভিযুক্তরা জম্মু কাশ্মীর, অসম, কর্ণাটক এবং উত্তরপ্রদেশের সরকারি অফিসের আইডি ব্যবহার করে জাল নকল নথি তৈরি করে আধার কার্ড বানাচ্ছে, যা দেশের নিরাপত্তার জন্য বড় প্রশ্ন তৈরি করেছে। এই অভিযোগের প্রাথমিক তদন্তের নির্দেশ এসডিওর মাধ্যমে বিডিও এবং তারপর পঞ্চায়েত সচিবদের কাছে গিয়েছিল। তবে খবর প্রকাশিত হওয়ার পর প্রশাসন নড়েচড়ে বসে এবং এসডিও নিজেই তদন্তের জন্য গ্রামে যান। অপরদিকে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু এবার সরাসরি সিআইডির দ্বারস্থ, তোলপাড় শুরু হয়েছে অসমে। জনপ্রিয় অসমিয়া শিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুতে ন্যায় বিচারের দাবি এবার আরও জোরদার হলো। গোটা অসম যখন ভিসেরা ও টক্সিকোলজির রিপোর্টের অপেক্ষায় দিন গুনছে, ঠিক তখনই এই মামলার তদন্তভার সিআইডির হাতে তুলে দেওয়ার দাবি জানালেন জুবিন পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ এক ব্যক্তি অরুণ, যিনি নিজের পদবিও বদলে গর্গ ব্যবহার করতেন। দাদার জন্য বিচার চাই, কেন সিআইডির কাছে যাওয়া হয়নি? জুবিন গর্গের শেষকৃত্যে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন এই অরুণ। পরিবারের সঙ্গে সরাসরি রক্ত সম্পর্ক না থাকা সত্ত্বেও তিনি দীর্ঘকাল ধরে গর্গের পরিবারের সঙ্গে এতটাই ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন যে তিনি অরুণ গর্গ নামে পরিচিত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি হতাশা ব্যক্ত করে বলেন, আমরা আমাদের দাদার জন্য বিচার চাই, দাদার জন্য খুব তাড়াতাড়ি বিচার চাই। দাদা অকালে চলে গিয়েছেন, এতদিন পর্যন্ত কেউ সিআইডির দ্বারস্থ হননি, সেটাই আমায় অবাক করেছে। সিঙ্গাপুরের অভিযুক্তদের ভূমিকা নিয়ে বিস্ফোরক প্রশ্ন। জুবিন গর্গ সিঙ্গাপুরে একটি প্রমোদ তরণীতে পার্টি চলাকালীন গত 19 সেপ্টেম্বর মারা যান। প্রাথমিকভাবে স্কুবা ডাইভিং করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে বলে জানানো হলেও নানা অভিযোগে তার মৃত্যুর কারণ নিয়ে রহস্য দানা বাঁধে। এই পরিস্থিতিতে অরুণ গর্গের প্রশ্ন আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তিনি বলেন, জুবিনের মামলার সঙ্গে যুক্ত যে যে ব্যক্তিরা সিঙ্গাপুরে রয়েছেন তাদের সবাইকে ভারতে নিয়ে এসে তদন্ত করা উচিত। আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওদের কেন এখানে টেনে আনা হচ্ছে না? তার এই মন্তব্যে জুবিনের মৃত্যুতে বাইরের কোনো যোগসূত্র রয়েছে কিনা সেই প্রশ্নই উসকে দিল।
টক্সিকোলজির রিপোর্টে এবার শিল্পীর মৃত্যু বিষক্রিয়ার কারণে হয়েছে কিনা তা স্পষ্ট করবে বলে মনে করা হচ্ছে। এসআইটির তদন্তে অগ্রগতি, গ্রেফতার সাত। ইতিমধ্যে এই মামলায় তদন্ত করেছে এসআইটি। এডিজিপি মুন্না প্রসাদ গুপ্তা নিশ্চিত করেছেন যে জুবিনের ভিসেরা রিপোর্ট গৌহাটি মেডিকেল কলেজের ময়নাতদন্তকারী ডাক্তারদের প্যানেলে পাঠানো হয়েছে এবং চূড়ান্ত রিপোর্ট শীঘ্রই আদালতে পেশ করা হবে। এডিজিপি গুপ্তা আরও জানান, এই ঘটনায় এ পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে এবং তারা বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছেন। সিঙ্গাপুরের বেশ কয়েকজনকে নোটিশ জারি করা হয়েছে, যাদের মধ্যে একজন ইতিমধ্যে এসআইটির সামনে বিতর্কিত রেকর্ড করেছেন। বাকিরাও দ্রুত তদন্তে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। অরুণ গর্গের এই পদক্ষেপে জুবিন গর্গের ন্যায় বিচার পাওয়ার আন্দোলনকে এক নতুন মাত্রা দিল। গোটা অসম এখন অপেক্ষায়। অপরদিকে শিশু মৃত্যুতে ঘুম ভাঙল যোগী সরকারের। নকল জাল ঔষধ কাণ্ডে গ্রেপ্তার 103। ফের দেশে মাথাচাড়া দিয়েছে নিম্নমানের জাল ঔষধের বিপজ্জনক কারবার। কেন্দ্র ও রাজ্যের Food Safety and Drugs Administration থাকা সত্ত্বেও বিদেশে নিষিদ্ধ বহু ঔষধই রমরমিয়ে বিকুচ্ছে ভারতে। মধ্যপ্রদেশ ও রাজস্থানে কাশির সিরাপ খেয়ে মৃত্যুর ঘটনার পর এবার তৎপর হয়ে উঠছে উত্তরপ্রদেশ। রাজ্যে জাল ঔষধের চক্রের সঙ্গে যুক্ত 103 জনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে নিম্নমানের 850টির বেশি ঔষধ। সম্প্রতি কাশির সিরাপকাণ্ডে শিশু মৃত্যুর পর বুধবার সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে কড়া নির্দেশ দেয় কেন্দ্র। কেন্দ্রীয় স্বাস্থ্য দফতরের অধীনস্থ সংস্থা the Directorate General of Health Service জানিয়েছে, রাজ্যগুলির ঔষধ নিয়ন্ত্রক দফতরগুলিকে নিশ্চিত করতে হবে যে বাজারে বিক্রি হওয়া প্রতিটি ঔষধের গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। উত্তরপ্রদেশ এফএসডিএ সূত্রে জানা গিয়েছে, বিগত এক বছরে পরীক্ষিত 20,000 ঔষধের মধ্যে 16,289টি মান নিয়ন্ত্রণ পরীক্ষায় পাশ করলেও 858টি ঔষধ ব্যর্থ হয়েছে। তার মধ্যে 652টি নিম্নমানের এবং 115টি বিষাক্ত এবং 91টি ঔষধের কোনো প্রস্তুতকারক সংস্থার নাম ছিল না। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, এ ধরনের ঘটনার ইঙ্গিত দেয় যে ঔষধ নিয়ন্ত্রণ দুর্ব্যবস্থার দুর্বলতা আজও দূর হয়নি। তারা জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা না যায় এবং নিয়মিত পরীক্ষার অভ্যাস তৈরি করা না হয়, ততক্ষণ পর্যন্ত এই বিপদ থেকেই যাবে। অপরদিকে বরাক উপত্যকার হাইলাকান্দিতে এনডিআরএফের বিপর্যয় মোকাবিলার সচেতনতা ড্রাইভ। হাইলাকান্দি জেলায় সফররত জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ বিপর্যয় মোকাবিলা করার কৌশল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে এবং বিপর্যয় মোকাবিলা করার কারিগরি সরঞ্জামগুলির সেফটি অডিট করতে শুক্র ও শনিবার হাইলাকান্দি জেলায় বিপর্যয় মোকাবিলা সংক্রান্ত বিভিন্ন কার্যসূচিতে অংশ নিয়েছে।
বাহিনীর একজন ডেপুটি কমান্ড্যান্টের নেতৃত্বে আগত এনডিআরএফের প্রথম ব্যাটালিয়নের একজন জওয়ান শুক্রবার বাহিনীর একজন ডেপুটি কমান্ড্যান্টের নেতৃত্বে আগত এনডিআরএফের প্রথম ব্যাটালিয়নের একজন জওয়ান শুক্রবার লালা কমিউনিটি হেলথ সেন্টার এবং আলগাপুর হাসপাতালে ফায়ার সেফটি অডিটে অংশ নেয়। এতে অগ্নিকাণ্ড প্রশমিত করার সরঞ্জামগুলি পরীক্ষা করে দেখছেন তারা। এছাড়া life saving technique, emergency response system পরীক্ষা করার পাশাপাশি হাসপাতালে দুর্যোগ মোকাবিলার সচেতনতামূলক নানা পদক্ষেপ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন। বাহিনীর জওয়ানরা জেলার বন্যা প্রবলিত এলাকা পরিদর্শন করেন এবং জনসাধারণের সঙ্গে কথাবার্তা বলেন। পরিদর্শনকালে বন্যার মতো বিপর্যয় থেকে সহায় সম্পত্তি বাঁচানোর জন্য বিভিন্ন পরামর্শ বাহিনীর জওয়ানরা তুলে ধরেন। শনিবার বাহিনীর জওয়ানরা কাটলিছড়া হাসপাতালে সেফটি অডিটে অংশ নেন এবং বিপর্যয় মোকাবিলা, চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিভিন্ন টিপস দেন। অপরদিকে আগামী 1 সেপ্টেম্বর থেকে রেল কর্তৃপক্ষের বড়সড় সিদ্ধান্ত, বেশ কয়েকটি ট্রেন বাতিল করেছে রেল কর্তৃপক্ষ। আসন্ন কুয়াশাচ্ছন্ন মৌসুমে সুগম ও নিরাপদে ট্রেন চলাচল নিশ্চিত করতে আগামী 1 ডিসেম্বর থেকে 3 মার্চ পর্যন্ত নির্দিষ্ট কয়েকটি ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এই বাতিল পদক্ষেপের লক্ষ্য উত্তর পূর্ব ভারতে কম দৃশ্যমানতার সময় সুরক্ষা, সময়ানুবর্তিতা ও পরিচালনের দক্ষতা বজায় রাখা। এক প্রেস বার্তায় উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিলঞ্জন কিশোর শর্মা খবর দিয়ে তিনি জানান। এবং আজকের শেষ খবরটি, সরকারি কর্মীদের বেতন বাড়ছে 35%। কবে থেকে কার্যকর হচ্ছে অষ্টম বেতন কমিশন? অষ্টম বেতন কমিশন, 8 পে কমিশন নিয়ে কেন্দ্র সরকারের বড় ঘোষণা। কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল স্বস্তির খবর। জানা গেছে, 2026 সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই ঘোষণার ফলে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা ও পেনশনভোগীদের মুখে হাসি ফুটবে। দীর্ঘদিন ধরেই নতুন বেতন কমিশনের দাবি জানাচ্ছিলেন কর্মচারীরা, কারণ সপ্তম বেতন কমিশনে চালু হওয়ার পর প্রায় এক দশক কেটে গিয়েছে এবং এই সময়ে লাগামহীন মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের পকেটে চাপ বাড়িয়েছে। বেতন কাঠামোতে 35% পর্যন্ত বৃদ্ধির পূর্বাভাস। অষ্টম বেতন কমিশন অর্থাৎ 8 পে কমিশন কার্যকর হলে কর্মচারীদের বেসিক স্যালারি 30 থেকে 35% পর্যন্ত বাড়তে পারে।